মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমি আমার ওয়াজের প্রথমে, আমি আমার ওয়াজের শুরুতে, আমি আমার ওয়াজের সূচনাতে, আমি আমার ওয়াজের শুভ আরম্ভে, আমি আমার ওয়াজের স্টার্টিং পয়েন্টে সর্বপ্রথম তানার দরবারে শুকর গুজার করছি যে আল্লাহ রব্বুল ইজ্জাত বড় চেয়ে বড়, অতি বড়, সীমাহীন বড়। একবার সুবহানাল্লাহ বলবেন? আব্বা একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলবেন। যে আল্লাহর বড়র কোনো শেষ নাই, সীমা নাই, পরিসংখ্যান নাই। আচ্ছা, যার ক্ষমতা পাহাড়ের প্রাদদেশে, দরিয়ার তলদেশে, সাগরের গভীর গহনে একমাত্র ক্ষমতা চলে কার বলো? আব্বা জোরে বলো। যিনি অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাঝার পেটে বাচ্চা, ভিখিরিকে এক মিনিটে বাদশা করেন, তিনি কে আব্বা? যার ক্ষমতা, যার মাহাত্ম্য, যার বড়ত্ব, যার সাম্রাজ্য, যার কৃতিত্ব আকাশে, বাতাসে, নদীতে, নালাতে, পাহাড়ে, পর্বতে, আটলান্টিক মহাসাগরের উপরে, প্রশান্ত মহাসাগরের অতল তলদেশে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রাজত্ব চলে কার? আল্লাহর নাম একটু জোরে বললে দাদা দিদি কেউ রেগে যাবে না? এখানে বসে আল্লাহ বললি তো জব কার্ডের টাকা পাবো না। কিরাম মুসলমান চিন্তা করে, জান্নাতের বাগানে বসে মুখ দিয়ে ভালোবাসা দিয়ে আল্লাহ বলতে পারে না। তার মানে কি? সারাদিন এত মিছে কথা মুখ দিয়ে বের করেছে, ওর মুখে আল্লাহ নাম আর আসবে? কথা বলে বেড়ি টানতে তো ফুস ফুস, এর মুখ থেকে আল্লাহ নাম বেরোবে? তাহলে যারা আল্লাহকে ভালোবাসবে, আয়াব্বা, পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি তার নিজস্ব ভাষায় আল্লাহ নামের গুণগান গায়। তালবন ঝাউবন, সমুদ্রের তরঙ্গিত ঢেউ, পাখির কণ্ঠে কিচির মিচির ধ্বনি, পিপিলিকা দলে দলে মৌমাছি গুনগুন করে আল্লাহ নামের মহিমা প্রকাশ করে। সুবহানাল্লাহ বলে। যিনি আসমানের মালিক, হায় হায়, জমিনের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, আপনার মালিক, আমার মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, গোটা দুনিয়ার একমাত্র মালিকানা যার কুদরতি হাতে, যিনি বিশ্ব সরকার, আকাশের সরকার, জমিনের সম্রাট, বিশ্ব শিল্পী, বিশ্ব খাদ্যমন্ত্রী, সেই পূত পবিত্র নাম আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা। সেই আল্লাহু সুবহানাহু ওয়া তাআলার দরবারে সবাই মিলে একই আওয়াজে সমবেত কণ্ঠে আমরা কৃতজ্ঞতা স্বরূপ সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। আব্বা, আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসা আমার আল্লাহ। আল্লাহ নামাজিদেরকে খাওয়ায়, বেনামাজিদেরকে খাওয়ায় না। খাওয়ায়? বেনামাজিদের খাওয়ায় না? বেনামাজিদের যদি না খাওয়াতো গ্রামে একশোর মধ্যে আটানব্বইটা যন্ত্র না খেয়ে মরে যেত। হ্যাঁ না না? তাহলে আল্লাহ নামাজিদেরকেও খাওয়ায়, বেনামাজিদের খাওয়ায়। আল্লাহ হালাল খদ্দের খাওয়ায়, আবার যারা বন্ধন লোন গ্রুপ লোনের মাল বিসমিল্লাহ বলে খায় তাদেরও খাওয়ায়। আগো হারাম মাল বিসমিল্লাহ বলে খায়, এরা মাল আসে না না? কথা বলে মুচো মানে ছানা তো বেশি বললি রেগে যাবে। মদ খাচ্ছে, গোপটা এরম বেঁকে ধরে বলে করি, তা তুই গোপটা এরম ইংরাজি প্যাটার্নে ধরে হইস কেন? তুই জানিস কি আছে? গোপের পানি মুসলমানদের খাওয়া খাচ্ছে কি?
মানে কিরাম মুসলমান বুঝতে পেরেছে? পাকা খ্রিস্টান না, হারাম মাল খাচ্ছে, এদিক গম উঁচু করে। তাহলে বলে আল্লাহ নামাজিদের খাওয়ায়, বেনামাজিদের খাওয়ায়। আল্লাহ হালাল খদ্দের খাওয়ায়, আবার হারাম খদ্দের খাওয়ায়। আল্লাহ নবীর দুশ্মনদেরকেও খাওয়ায় না, খাওয়ায় না? যারা খোদা দ্রোহী তাদেরকেও আল্লাহ খাওয়ায় না, খাওয়ায় না? আয় আব্বা, আমি আপনার হাতে দুটো গেলাস দিয়েছি, একটা গেলাসে পানি, একটা গেলাসে মদ। পানি খাওয়াটা হালাল, মদ খাওয়াটা হারাম। এবার আপনি পানি খেয়ে জান্নাতে যাবেন না মদ খেয়ে জাহান্নামে যাবেন, সেটা your wish, আপনার ব্যক্তিগত ব্যাপার। কথা খুব গুরুত্ব দিয়ে শোন। আল্লাহ বলছে তুই নামাজ পড়লি জান্নাতে যাবি, নামাজ না পড়লি জাহান্নামে যাবি। এবার তুই নামাজ পড়ে জান্নাতে যাবি না মসজিদে আজান হবে, এড়ে গরুর মতো ঘরে শুয়ে থাকবি, সেটা তোর ব্যাপার। আরে কথা বুঝছো না, বুঝছো না, তোর ব্যাপার। কিন্তু আমি আল্লাহ সবার। হ্যাঁ না না। আয় আব্বা, পৃথিবীর মানুষ অপরাধী খোঁজে সাজা দেওয়ার জন্য না চুমো খাওয়ার জন্য? সাজা দেওয়ার জন্য। গ্রামে মেম্বার, প্রধান, জেলা পরিষদ, এরা অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্য। কোর্ট, আইন, আদালত, থানা, পুলিশ অপরাধী খোঁজে সাজা দেওয়ার জন্য। খোদার কসম, হে নজর নগরের হতভাগা মুসলমান, দুর্ভাগা মুসলমান, পৃথিবীর একমাত্র সরকার আমার দয়ার আল্লাহ, আমার মায়ার আল্লাহ, আমার হকের হাকিম আল্লাহ, আমার কাদেরের কুদরতি আল্লাহ, আমার আরশ আজিমের মালিক আল্লাহ, আমার রব্বে কাবার মালিক অপরাধী খোঁজে মাফ করে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? ও ঘরে গিয়ে সুবহানাল্লাহ বলবেন। চল্লিশ বছর ওয়াজ শুনে কোথায় সুবহানাল্লাহ বলতে হয় এখনো শিখি, মানে কিরাম ওয়াজ শুনে বুঝতে পারছি। পৃথিবীর মানুষ অপরাধী খোঁজে সাজা দেওয়ার জন্য, আর আমার আল্লাহ অপরাধী খোঁজে মাফ করে দেওয়ার জন্য। আর একবার সুবহানাল্লাহ বলুন। তার থেকে দয়া মায়া পৃথিবীতে কারোর আছে আব্বা? আছে। আল্লাহ বলছেন নজর লগরের মানুষ, তোরা দিনে একশো বার ভুল করবি, একশো বার মাপ চাইবি। আমি আল্লাহ কথা দিচ্ছি একশো বার মাফ করব, যেহেতু তোরা আমার মুস্তফার উম্মত। সুবহানাল্লাহ বলো। কার উম্মত? যে নবী হ্যাঁ বললে হালাল হয়, হাই হাই, যে রসুল না বললে হারাম হয়, যে হাবিব আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়, যে মুস্তফা পা বাড়ালে খোদার আরশ আজিমে পৌঁছে যায়, যে নবী হাসিলে জান্নাত শোভা পায়, যে নবী কাঁদিলে জাহান্নাম ভয় পায়। আমার রসুল জেগে থাকলে আল্লাহর সাথে কথা হয়, আমার হাবিব ঘুমালে রবের সাথে দিদার হয়। যে নবীর সামনে আবু জেহেলের মতো ডেঞ্জারাস কাফেরের হাতের পাথর কলেমা পড়ে, জঙ্গলের হরিণ সালাম জানায়, যে নবী ইয়াসিরের জমিনে পা রাখলে সোনার মদিনাতুল মনোয়ারা হয়ে যায়। একবার সুবহানাল্লাহ বলে। হ্যাঁ আব্বা, আমরা নিজেদের চিনতে পারি, আমাদের নাম বেশি, দাম বেশি, পাওয়ার বেশি, যোগ্যতা বেশি, সবার আগে জান্নাতে যাবে উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ বলো। আমরা কারা বলে? উম্মতে মুহাম্মাদি না উম্মতে মুহাম্মাদির ছেলে মুসলমান জান্নাতে যাবে, মুসলমানের ছানা জান্নাতে যাবে না। আমার কথা কিন্তু সবার সহ্য হবে, আগেতে বলে দিচ্ছি, কারণ আমার কথা একটু বেঁকা বেঁকা। এমন কথা বলবো যদি কান থেকে ঢুকে কলজেই না লাগে সে কথা আমি বলি না, কারণ মুসলমানের ছানারা এ মালগুলো ভালো না। ষাট বছর জলসা শুনে যারা এখনে মাথায় টুপি দেয় না, সত্তর বছর ফুরফুরাই গিয়ে এখনে মুখে দাড়ি রাখে না, সপ্তাহে সপ্তাহে হাড়োয়ার গোরাচাঁদ বাবার মাজারে গিয়ে এখনে হারাম খাওয়া ছাড়ে না, যারা মাসে মাসে বসিরার দরবারে গিয়ে এখন বন্দরলন গুরুবলন ছাড়ে না, যারা বছরে বছরে জলসা শুনে এখন বাম্মার ভাত দেয় না। আমি কারিমুল্লাহ I this challenge, এরা কাউরার বাচ্চা, মুনাফিকের বাচ্চা, মুসলমানের বাচ্চা।
আমার কথা সহ্য হবে? কথা বলেন। ষাট বছর জলসা শুনে চাচা যদি এখন নামাজ না পড়ে, আচ্ছা আব্বা আপনি বলুন, ও যদি এখন নামাজ না পড়ে কবে পড়বে? মরে গেলি ঠিক বলে, জিবরাইলের ভূত ভাই গো, চাচা ঠিক বলে, এখন যদি না পড়ে ও আর কবে পড়বে? মরে গেলি তবে পড়বে। আচ্ছা বলুন আব্বা, নামাজ না পড়লে গুনাহ হবে, কে জানে না? কথা বলে না কে? রোজা না করলে জাহান্নামে যেতে হবে, কে জানে না? তা কেন বছরে বছরে এত টাকা খরচা করছেন কেন? আমার কথা বুঝতে পারেন? এইটা শোনার জন্যই তো, তা এটা জানেন না? নামাজ না পড়লে গুনাহ হবে, রোজা না করলে গুনাহ হবে, বন্ধন লোন গ্রুপ লোন খাওয়া হারাম, কে জানে না? কিন্তু একশোর মধ্যে আটানব্বইটা লোক বন্ধন লোন গ্রুপ লোন খায় না, খায় না? কথা বলেন। আচ্ছা আব্বা, কেউ যদি গু বিসমিল্লাহ বলে খায়, গু মানে বুঝতে পেরেছ? পায়খানা। যদি কেউ বিসমিল্লাহ বলে খায় হালাল হয়ে যাবে। কেউ যদি মদ খাওয়ার সময় আলহামদুলিল্লাহ পড়ে হালাল হয়ে যাবে। তাই এই চিটিংবাজের বাচ্চারা কবে শিখবে? এ বাঁদরের বাচ্চারা কবে আমল করবে? বললি আবার এদের ফাটে, বলে বাচ্চা ছেলে বড় বড় কথা বলে, তুই হারাম কর, তোর হারাম কর বল, তোর না ভাল লাগলে উঠে চলে যা। বিয়াদবের বাচ্চা চুমো খাওয়া শুনবে। হুজুর স্টেজে উঠে কানে হাত দে, কি মজা গো ওয়াজ করতে। আর এরা সুবান সুবান সুবান, ফেরেশতারা বলে সুবান আল্লাহ বলে না, সুবান মোল্লা বলে রে, কবরে এলি ছিলবো। আর আমাদের মৌলবীগুলো সব দেখুন, নানির কবর এক জায়গায়, কাঁদতেছে আর এক জায়গায়। আগামীকাল বাইশ।